আসসালামু আলাইকুম, প্রবাস টিভির প্রধান সংবাদে সবাইকে স্বাগতম। আমি জান্নাতুল ফাতেমা নওশিন। বাংলাদেশি কর্মীদের জন্য আমিরাতে এখন কোনো ভিসা চালু নেই, বন্ধ অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফারও। আজ আমরা জানব কেন এই ভিসা সংকট আর কবে মিলবে সমাধান। প্রবাসীদের ভিসা সংকট নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডঃ আসিফ নজরুল দায়িত্ব নেয়ার এক বছর পর হলেও সংযুক্ত আরব আমিরাতে এখন বাংলাদেশি কর্মীদের কোনো ভিসা কার্যক্রম চালু নেই। একসময় high profession visa, digital visa, family visa এবং অভ্যন্তরীণ visa transfer স্বাভাবিক ছিল, কিন্তু বর্তমানে প্রবাসীরা বলেছেন এইসব ভিসা একদমই বন্ধ হয়ে গেছে। বিশেষ করে আমিরাত প্রবাসীদের প্রধান দাবি অভ্যন্তরীণ visa transfer দ্রুত চালু করা। তারা মনে করেন এই সুযোগ না থাকায় বহু বাংলাদেশি কর্মী মারাত্মক সমস্যায় পড়েছেন। এদিকে সৌদি আরব, কাতার, মালয়েশিয়া এবং ওমানেও ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, দক্ষ নেতৃত্ব ও কূটনৈতিক তৎপরতার ঘাটতির কারণে বাংলাদেশ বড় শ্রমবাজারে পিছিয়ে পড়ছে। ডঃ আসিফ নজরুল বেশ কিছু সভা করলেও এখনও দৃশ্যমান কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বিশেষ করে ভিসা সহজীকরণ এবং অভ্যন্তরীণ ট্রান্সফার চালুর বিষয়ে কোনো অগ্রগতি নেই। বিশ্লেষকরা মনে করেছেন, দ্রুত সিদ্ধান্ত না নিলে বাংলাদেশের শ্রমবাজার আরও সংকুচিত হতে পারে, যা দেশের রেমিটেন্স এবং অর্থনীতিতে বড় প্রভাব ফেলবে। প্রবাসীরা এখনও আশা করছেন সরকার এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় দ্রুত পদক্ষেপ নেবে এবং বন্ধ ভিসা প্রক্রিয়া পুনরায় চালু হবে। আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস টিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।